আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবারে যেদিন ইন্তেকাল করছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে প্রায় আঠারো দিন একটানা অসুস্থ ছিলেন। তেইশ ওয়াক্ত নামাজ নবীজি জামাতে ইমাম ইমামতি করতে পারে নাই। সর্বশেষ তেইশ ওয়াক্ত নামাজ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কারামকে নিয়ে ইমামতি করে নামাজ পড়াইছেন ইন্তেকালের আগে। তো শেষ সোমবারে যেদিন নবী ইন্তেকাল করে সেদিন ফজরের নামাজে সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে ভরপুর আসছেন। হযরত আবু বকর সিদ্দিক এরকম ইমামের জায়গায় দাঁড়াইছেন। ঠিক এই টাইমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড অসুস্থ, মাথা তুলতে পারছেন না। আম্মা জান আয়েশা নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা হুজরার মধ্যে নবীজি থাকতেন। এরকম মনে করেন জানালা, এই পাশে এই যে জানালার সাথে যে রুমটা বা এটা, এটাই ছিল হুজরা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন ফজরের ওয়াক্তে, কোন ওয়াক্তে বলেন, আয়েশা তুমি আমারে কনুর মধ্যে ঠেস দিয়া আমারে বসাও, আর যা আমার ঘরের হুজরার পর্দা সরায় দাও, আমি আমার সাহাবীদেরকে দেখব। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কনুর মধ্যে হেলান দিয়ে ঠেস দিয়ে নবীজিকে বসাইছেন, হুজরার পর্দা সরায় দিছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখছেন পুরা মসজিদ ভরা ফজরের নামাজে সাহাবায়ে কেরাম, আবু বকর সিদ্দিক ইমামের জায়গায় দাঁড়ানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে বললেন, আয়েশা আমার হুজরার পর্দা মিলায় দাও। আর বললেন, আয়েশা আমার তেইশ বছরের মেহনত সার্থক। আয়েশা আমি এই তেইশটা বছর পাথরের আঘাত সয়েছি তায়েফে, চোদ্দ দিন পেটে পাথর বেঁধেছি, তিন মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই, আমি দাঁত শহীদ করেছি, আমি রাত নাই দিন নাই কেঁদেছি উম্মতের জন্য, সারা রাত তাহাজ্জুদে দাঁড়ায় থাকছি, সারা রাত পাপী উম্মতের জন্য কেঁদেছি। আমার সমস্ত মেহনত আজকে সার্থক, আমি আমার উম্মতকে ফজরের নামাজে মসজিদ ভরা দেখলাম। আল্লাহর কসম ভাইয়া, আমি নিজে আসসিরাতুন নববিয়্যা কিতাব, সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রাহমাতুল্লাহ লিখিত কিতাব, এই কিতাবে পড়ছি এটা। আল্লাহ নবী তখন বললেন, আয়েশা আমার সার্থক, আমার তেইশ বছরের মেহনত সফল, আমার উম্মত ফজরের নামাজ ভরপুর। এরপরেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত আসমানে তুলে বলছেন, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ আপনি পরম বন্ধু আমার, আমি আপনি বন্ধুর কাছেই এবার যেতে চাই।
আমি আপনার কাছেই যেতে চাই। মাওলা, আপনি বন্ধুর কাছে আমাকে নেন। আমার মেহনত, আমার কোরবানি, আমার শ্রম, আমার কষ্ট, আমার পরিশ্রম, আমার মেহনত, আমার রক্ত, আমার ক্ষুধার কষ্ট, সব কিছু আমি পূর্ণতা দেখলাম, আমি এবার আপনার কাছেই যেতে চাই। এরপরে ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেদিন সোমবার দিন, বিশ্বাস করেন, আবারও বলি আবারও বলি ভাইয়া, জোহরের নামাজের আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ইন্তেকাল করছেন। নবী শেষ উম্মতকে ফজরের ওয়াক্তে দেখছে। কোন ওয়াক্তে? ফজরের। শেষ হাসি দিছিলেন উম্মতকে দেখে ফজরের নামাজে দেখে। সেই উম্মতের তোমরা যদি ভাইয়া দিনের পর দিন, মাসের পর মাস, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে যদি কোনোদিন তোমার মনেও হয় না যে ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন, হায় আমার বাপ, তুমি কেমনে দাঁড়াইবা হাসরের ময়দানে, কেমনে দাঁড়াইবা? তুমি কি ভুলে গেছো কবর? তাহলে এই মানুষগুলো যে মারা যায় তাদেরকে কবরে দাফন করে কেন? তুমি কি ভুলে গেছো, শুনো নাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাসরের ময়দানে সুপারিশের জন্য যেতে হবে? তো তিনি কি প্রশ্ন করবেন না? হাউজে কাউসারের পানির জন্য নবীজির কাছে যেতে হবে না? কথা বলেন না। আরে ভাইয়া বলেন না, তো কার মতো চুল বানাইলা? হ্যাঁ, কার নারী দেখলাম, কার নারী দেখে মজা নিলা? ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড় তোমার প্রিয় হয়ে গেল, সেলুনের নাপিত তোমার প্রিয় হয়ে গেল, বখাটে যুবক তোমার বন্ধু হয়ে গেল। হুম, বলেন কেমনে সুপারিশ চাইবেন, কেমনে হাউজে কাউসারের পানি চাইবেন? হযরত মাওলানা তারেক জামিল সাহেব, পাকিস্তানের বিশ্ববিখ্যাত দাঈ, দাওয়াত ও তাবলীগের মেহনত করে সারা পৃথিবী জুড়ে যিনি, তিনি বলেন হাসরের ময়দানে আল্লাহর নবী তার বহু উম্মতকে নিজের পিঠ খুলে চাদর সরাইয়া দেখাবে, উম্মত দেখ আমার পিঠ দেখ, চালনির মতো ছিদ্র ছিদ্র আমার পিঠ, মৃত্যু পর্যন্ত আর কোনোদিন পাথরের এই দাগ, তায়েফের রক্তের দাগ আর মিশে নাই। আমি এই চালনির মতো ছিদ্র ছিদ্রওয়ালা পিঠ নিয়েই কবরে গেছি।
এই জন্য আজকে নিয়ত করো ছেলেরা, এখানে যারা বসছো, এই দরজা বন্ধ, জানালা বন্ধ, আমরা এই মসজিদের ভিতরে নিয়ত করি আমরা ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ, দিল থেকে নিয়ত করি ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত তো পাক্কা ইনশাআল্লাহ। যুবক ভাই বলো না, আল্লাহ তৌফিক দান করো, আল্লাহ তৌফিক দান। হিম্মত করলে হবে, হিম্মত করলে হবে, হিম্মত করলেই হবে। প্রয়োজনে একটা বেশি আওয়াজ হয়, চায়না মোবাইল আছে কিছু এরকম পিছন দিয়ে পুরাটাই স্পিকার, এরকম একটা বড় মোবাইল কিনো এই হাজার বারোশো টাকা দিয়া। এটা আমি কিনছি দেখে আমি বলতেছি, এটা আমার আছে বাসায় একটা। এটা শুধু এই অ্যালার্ম বাজায়, মানে সকালে ফজরের ওয়াক্তে এটা পুরো আওয়াজ, এটার আওয়াজে মানে ইউনিয়ন শুদ্ধ হজার হয়ে যাবে, এমন বিকট আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ। তো এই আওয়াজের আমি তো রাত্রে দেরিতে ঘুমাই, হুজুর দুইটা আড়াইটা তিনটায় ঘুমাই তো, আমার তিনটা মোবাইল থাকে সাইডে দিয়ে, আমার বিবির একটা, আমার একটা, এই বড় আওয়াজ হলো একটা, তিনটা একসাথে অ্যালার্ম দিয়ে রাখি। মানে আমার ঘুমের মাত্র তখন হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা এসে ঘুম লাগিয়ে আসে, তারপর আবার উঠতে হয়। তো তারপরেও চেষ্টা করে উঠি, কারণ আমাকে যে পড়তেই হবে, এছাড়া কি আমার কোনো উপায় আছে? তাইলে ফিকির করলে সম্ভব, ফিকির করলে সম্ভব ইনশাআল্লাহ।